গতকাল রাতেই আমি একটা জিনিস চিন্তা করে ঘুমিয়েছিলাম, সেটা হচ্ছে যে ভোরবেলা আমি খুব আর্লি মর্নিংয়ে উঠে যাব। কারণ কারণ দেখা যায় যে আলসেমির জন্য আমি যদি একটু দেরি করে উঠি সেই জন্য আমার কাজকর্ম করতে সবই দেরি হয়। এজ এ রেজাল্ট আমি অফিসের টাইমের সময় দৌড়ানো শুরু করি এবং অফিসে পৌঁছাতেও আমার লেট হয়ে যায়। তো আজকে সকালবেলা একদমই প্রায় সাড়ে সাতটা আটটার দিকে আমি ঘুম থেকে উঠে গিয়েছি, সাড়ে সাতটার দিকে। তো উঠে সোজা চলে গেলাম আমি রান্না করে। তো ভাবলাম যে গ্যাস থাকতে থাকতে ফুল দমে আমি রান্নাটাকে কমপ্লিট করে নিই, তারপর যার যার নাস্তা অনুযায়ী করা যাবে। আগের দিনই খালাকে দিয়ে আমি কি কি রান্না করব সেগুলো আমি কাটাকুটি করে রেখেছি, কারণ সকালবেলা উঠে আজকে কি রান্না হবে সেটা মেনু সিলেক্ট করতে করতে আমার দেখা যায় যে half an hour time kill হয়ে যায়। তো সেজন্য আমি সব কিছু আগে থেকে ঠিকঠাক করে রেখেছি, কাটাকুটিটা অ্যাটলিস্ট করে রেখেছি যাতে আমার রান্না করতে কোনো ঝামেলা না হয়। এখানে আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর আরেকটা চুলার মধ্যে আমি হচ্ছে লাউ শাকটা বসিয়ে দিব। লাউ শাকের মধ্যে আমি অল্প একটু জিরা বাটা, একটু হলুদ, তেল, পেঁয়াজ সব কিছু হাতে মাখিয়ে জাস্ট অল্প একটু হাত মোছা পানি দিয়ে দেন আমি চুলায় বসিয়ে দিব। আর এইভাবে আমার শাকটা রান্না হয়ে যাবে, পরে আর বাগার দেওয়ারও ঝামেলা থাকবে না। তারপর দুই চুলার মধ্যে দুইটা বসিয়ে দিয়ে দেন ভাবলাম যে সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠলাম সেহেতু অনেক দিন গাছগুলোতে পানি দেওয়া হয় না, আর গাছগুলোতে একটু পানি দিয়ে আসি। আর দেখেন এই যে অযত্ন আর অবহেলায় প্রত্যেকটা জিনিসই কেমন নষ্ট হয়ে যায়। আমার এই গাছগুলোতে মনে হয় যে আমি পনেরো দিন পরে পানি দিলাম, আর গাছগুলো এই যে শীতের মধ্যে বালু পড়ে একদম অবস্থা খারাপ। আমি যদি আর কখনো গাছ কেনার নাম নেই, আমার জামাই মনে হয় আমাকে বাসা থেকে বের করে দিবে, কারণ দেখা যায় যে আমি সময়ের জন্য এগুলোর যত্নই নিতে পারি না, আর তার জন্য আবার শীতে আমার মোস্ট অফ the গাছই মরে একদম শেষ হয়ে গিয়েছে। কুকারে ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি ডালটা নামিয়ে একটা চুলার মধ্যে মাছ ভেজে নিয়েছি, মাছ বোনা করব তার জন্য। মাছটা ভাজা হয়ে গেলে দেন আমি সেম তেলের মধ্যেই হচ্ছে এখন মাছটা বোনা করে নিব। আর এখানে আমি অল্প একটু পেঁয়াজ আর তারপর টমেটো অ্যাড করে দিলাম, অল্প একটু পানি দিয়ে সব মশলা দিয়ে দেন আমি মশলাটা আগে একটু কষিয়ে দেন হচ্ছে ওই মশলার মধ্যে হচ্ছে মাছটা দিয়ে দিব, যাতে মশলার মধ্যে মাছটা খুব সুন্দর ইজিলি ঢুকতে পারে। তারপর অল্প একটু ঝোলের পানি দিয়ে দেন আমি মাছটা ভালো মতো ভুনা করে নিব। সেদিনে আমার এই টমেটো দিয়ে মাছ ভুনা খেতে খুবই ভালো লাগে। দেখা যায় যে মোস্ট অফ the টাইমে শীতের দিনে যদি আমি মাছ রান্না করি তাহলে এইভাবে টমেটো দিয়ে হালকা একটু ঝোল ঝোল করে দেন আমি রান্না করি, তাহলে এইভাবে খেতে আমার খুবই ভালো লাগে। আর অন্যদিকে কিন্তু আমার শাকটাও রান্না হয়ে গিয়েছে। দেন দুইটা রান্না কমপ্লিট করার পরে আমি এখন একটু পাঁচমিশালি সবজিও করে নিব। আর শীতের দিনে যেহেতু শীতকাল চলেই যাচ্ছে, শীতের দিন বলছি বারবার, আর এই পাঁচমিশালি সবজি আর কয়দিন খেতে পারবো জানি না, তাই হচ্ছে হলো যে থাকতে থাকতে এই শীতের সবজিগুলোর মজা নিয়ে নিচ্ছি। এখানে জাস্ট আমি অল্প একটু হলুদ আর অল্প একটু রসুন বাটা অ্যাড করে দেন মশলাটা কষিয়ে দেন হচ্ছে সবজিটা বসিয়ে দিব। আর এই সবজিটা হতে হতে আমি অল্প একটু চিয়া সিড খেয়ে নিব। এটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছি। ইদানিং আর মেথি পানিটা খাচ্ছি না, আর চিয়া সিডটা একটু হালকা ওভেন আমি গরম করে খাই সবসময়। আর অন্যদিকে কিন্তু আমার এই পাঁচমিশালি সবজিটাও কিন্তু হয়ে গেছে প্রায়। এই সবজিটা পাঁচফোড়ন দিয়ে আমার কাছে বেশি মজা লাগে, কিন্তু আমার বাসায় তখন পাঁচফোড়ন ছিল না, তাই আর পাঁচফোড়ন অ্যাড করতে পারি নাই। রান্নাবান্না মোটামুটিভাবে কমপ্লিট করে দেন আমি এখন জিমের জন্য রেডি হয়ে যাব। আমার জিম ক্লাস থাকে দশটায়, সো দশটার আগে আমি চেষ্টা করি যে সব কাজকর্মগুলো একটু কমপ্লিট করে একটু গুছিয়ে নেওয়ার জন্য। আমার workout ক্লাসের টাইম হচ্ছে এক ঘন্টা, কিন্তু আসা যাওয়া মিলে প্রায় দেড় ঘন্টার মতো সময় চলে যায়। তো বাসায় এসে আমি ফার্স্টেই হচ্ছে এখানে একটা ড্রিঙ্কস বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমলকি, হলুদ, আদা আর হচ্ছে গোলমরিচ।
আর এটা আমি প্রায় পনেরো দিন ধরে খাচ্ছি, অ্যাটলিস্ট এতটুকু বুঝতে পারছি যে আমার হেয়ার ফল একটু হলেও কম হচ্ছে। হলুদের এই ড্রিঙ্কসটা খাওয়ার পরে এখন আমি চলে যাব আমার নিজের জন্য একটু ব্রেকফাস্ট খাওয়ার জন্য। আর এটা করতে করতে প্রায় আমার বারোটা সাড়ে বারোটার মতো বেজে যায় অলমোস্ট। তো দেখা যায় যে আম্মু যেহেতু এখন বাসায় আছে, বাসায় নাস্তা বানানোর কাজটা আম্মুই বেশিরভাগ টাইমে করে। যেহেতু রুটিটা বানিয়ে দিয়ে যায়, তাই আম্মু জাস্ট রুটিটা সেকে সবাইকে জাস্ট নাস্তাটা দিতে পারে। রান্না করে দুইটা ডিম সুন্দরভাবে একটু ভেজে নিয়ে হালকা একটু তেলে দেন হচ্ছে রান্না করে খেয়ে নিচ্ছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাচ্ছি এক হাতে, আর এক হাতে কিন্তু আমি চুলার খুন্তি নাড়াচ্ছি। মানে একই বলে যে মেয়ে মানুষ দ্বারা আসলে সব কিছুই সম্ভব। এই যে খুন্তি নাড়াচ্ছি হচ্ছিলো যে ডালের যে সিদ্ধ করে রেখেছিলাম, ডালের তো ফোড়ন দেওয়া হয়নি, তাই এখন প্রেশার কুকার থেকে ডালটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন ডালটা হচ্ছে আমি ফোড়ন দিয়ে নিব। এর মাঝখানে আমার খালাও চলে আসলো, খালা দেন কাপড় চোপড় সব কিছু ধুয়ে টুয়ে এখন হচ্ছে ঘর দোর সুন্দরভাবে ঝাড়ার জন্য চলে আসলো। আর খালা আসলে খালার সাথে আমাকেও ডিউটি করতে হয়, তা না হলে খালা দেখা যায় যে একদিক দিয়ে কাজ করে আর অন্য দিক দিয়ে ফাঁকি দেয়, তাই দেখা যায় যে খালার সাথে আমাকেও খালার ডিউটি করতে হয়। আর মাঝখানে আমি হচ্ছে এই ড্রিঙ্কসটা খাচ্ছি ইদানিং, এখন যেহেতু বিটরুটের সিজন, আর এখন যে ফ্রেশ ফ্রেশ বিটরুটটা পাওয়া যায় এটা কিন্তু সারা বছর আর কখনো পাওয়া যায় না। এখানে আমি বিটরুট আর আদা একটু মিক্স করে দেন একটু জুস বানিয়ে খেয়ে নিয়েছি। তারপর সব কাজকর্ম শেষ করে দেন হচ্ছে আমি শাওয়ার নিতে চলে গেলাম। শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমি এখন লাঞ্চ করতে বসে গেলাম। আর এই যে মজার মজার লাউ শাক আর হচ্ছে মিক্স সবজি, দেন মাছ বোনার ডাল দিয়ে ভাত খেতে যে কী শান্তি লাগে। আর এই যে লাউ শাকটা না মানে অনেক ধৈর্যের একটা খাওয়া আমার কাছে মনে হয় যে মানে চিবিয়ে চিবিয়ে খাওয়া, মানে এত ধৈর্য আসলে আমার হয় না, তাই আমি অল্প পরিমাণে নেই। কিন্তু আমার হাজব্যান্ড আবার এই লাউ শাকটা খেতে খুবই পছন্দ করে। দেখা যায় যে লাউ শাকের সিজনে মানে মোস্ট অফ the টাইমই আমাদের বাসায় লাউ শাক আসে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি টেডি হয়ে দেন অফিসের জন্য বের হয়ে গেলাম। আজকে তাহলে এই পর্যন্তই। Thank you for watching.